Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম WBCS Prelims আরেকটা নতুন practice class নিয়ে। আজকে যার সেট ইলেভেন দিতে চলেছি। বেশ অনেকগুলো সেট কিন্তু দেওয়া হয়ে গেল, কিন্তু একটা সেটেরও হোমওয়ার্কের অ্যান্সার আমি পাইনি। এটা খুব বড় অভিযোগ আমার তোমাদের কাছে। আর যাই হোক, জানোই তো subject wise ক্লাস করানো হচ্ছে। তো আজকে আজকে আবার geography র ওপরে একটা ক্লাস নিয়ে চলে এলাম। geography র ওপরে এর আগেও একটা ক্লাস করিয়েছি, যারা দেখোনি ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, অবশ্যই কিন্তু দেখে নিও। আর বেশ কয়েকদিন ধরে মানে রিসেন্টলি কিছু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের ক্লাস করানো হলো। তো আজকে আমি একটু ব্যাক অফ the class করানোর চেষ্টা করেছি, মানে একটু পুরনো থেকে পুরনো কোয়েশ্চেন থেকে কোয়েশ্চেন কালেক্ট করে আজকে আমি সেসব কোয়েশ্চেনগুলো তোমাদের কাছে তুলে ধরবো। তো প্রত্যেকটা প্রশ্নের পাশে ইয়ারগুলো মেনশন করা থাকবে, কোন ইয়ারে কোন কোয়েশ্চেন এসেছিল। পুরনো কোয়েশ্চেন থেকেও কিন্তু কোয়েশ্চেন রিপিট হয়। তো তোমরা আজকের ক্লাসটাও আমার সঙ্গে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে করো এবং শেষে হোমওয়ার্কের অ্যান্সারটা এবং ক্লাস কেমন লাগলো জানিয়ে কমেন্টে জানিয়ে তবে ক্লাস থেকে এক্সিট করবে। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর তোমাদের কাছে এতবার করে বললাম এই সিরিজটা চলাকালীন দুশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, তোমরা তো করছো না। তো যদি কারোর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, অলরেডি অনেকটা বকবক করা হয়ে গেল, আবার ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা আলসেমি করে দেখবে না। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করে দেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। চাঁদ ও পৃথিবীর ব্যাসের অনুপাত প্রায়, দেখতেই পাচ্ছ এটা দু হাজার একুশে এসেছিল। তো প্রত্যেকটা প্রশ্নের পাশে ইয়ারটা কিন্তু অবশ্যই নোটিস করবে। তো যাই হোক, option A one is to two, option B one is to five, option C one is to four এবং option D one is to eight. সঠিক উত্তর option C one is to four. Next question, উত্তর গোলার্ধের জন্য সঠিক জোড়া শনাক্ত করো। অপশান এ শীতকালীন আয়নকাল বাইশে ডিসেম্বর, অপশান বি শরৎ বিষুব তেইশে সেপ্টেম্বর, অপশান সি গ্রীষ্মকালীন আয়নকাল একুশে জুন এবং অপশান ডি বসন্ত বিষুব একুশে মার্চ। এবার নিচের প্রদত্ত কোডগুলি থেকে সঠিক উত্তর চয়ন করবে।
ফার্স্ট অপশান ওয়ান রয়েছে অপশান এ এবং বি দুটো সঠিক, অপশান টু এ রয়েছে অপশান বি এবং সি দুটোই সঠিক, অপশান থ্রিতে রয়েছে অপশান সি এবং ডি দুটো সঠিক, আর অপশান ফোরে রয়েছে ও এ বি সি ডি তিনটেই সঠিক। তোমরা উত্তর করবে হচ্ছে ওয়ান, টু এবং থ্রি, থ্রি আর ফোরের মধ্যে। তো সঠিক উত্তর, এটা তো খুবই একটা সোজা প্রশ্ন ছিল, আশা করছি সকলেই পেরেছ। তো চলো, অপশান ফোর সব সঠিকভাবে মিলছে, অর্থাৎ এ বি সি ডিতে যে কটা তারিখ এবং দিন পাচ্ছ সবকটি ঠিক। নেক্সট কোয়েশ্চেন, সূর্য থেকে আলো প্রায় আমাদের কাছে পৌঁছায় অপশান এ দু মিনিট, অপশান বি আট মিনিট, অপশান সি চার মিনিট এবং অপশান ডি ষোলো মিনিট। সঠিক উত্তর অপশান বি আট মিনিট। প্রপারলি আট মিনিট কুড়ি সেকেন্ডে এসে আলো পৌঁছায় আমাদের কাছে। নেক্সট, ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য ব্যবহৃত স্কেল হল option A metric scale, option B কম্পন স্কেল, অপশান সি রিক্টার স্কেল এবং অপশান ডি উপকেন্দ্র স্কেল। সঠিক উত্তর option C Richter scale. Next, Mansarovar হ্রদ অবস্থিত option A Karakoram range, option B Pir Panjal range, option C Kailash range এবং অপশান ডি মহাভারত রেঞ্জ। সঠিক উত্তর অপশান সি কৈলাস রেঞ্জ। আচ্ছা, আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও এবং ক্লাসের শেষে হোমওয়ার্কটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বাকি রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে থেকো, ওখানে টেলিগ্রামের লিঙ্কটা ডেসক্রিপশানে পেয়ে যাবে, ওখানে ক্লাসের লিঙ্কগুলোও খুব সহজেই পেয়ে যাবে। তো চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন, গড়ে বাতাসে জলীয় বাষ্পের ড্যাশ শতাংশ থাকে। অপশান এ এক, অপশান বি তিন, অপশান সি পাঁচ এবং অপশান ডি সাত।
সঠিক উত্তর অপশান বি তিন শতাংশ। নেক্সট, বিশ্বের মোট ভূমির মধ্যে ভারতের প্রায় কত অংশ? Option A two point four শতাংশ, option B two point eight শতাংশ, option C three point two শতাংশ এবং option D three point six শতাংশ। সঠিক উত্তর option A two point four শতাংশ। নেক্সট, ট্রোপোপজ হল অপশান এ ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে একটি অঞ্চল, অপশান বি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের উপরে একটি প্রাকৃতিক ছাতা, অপশান বি উভয়, অপশান সি উভয়ই এবং অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান এ ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে একটি অঞ্চল। নেক্সট, ওয়েবার তার শিল্প অবস্থানের মডেলের জন্য ব্যবহার করেন option A isogon, option B isophenic, option C isodapanese এবং অপশান ডি আইসোটাচ। সঠিক উত্তর option C isodapanese. Next and final question, বায়ুমণ্ডল না থাকলে পৃথিবী হতো অপশান এ সামান্য গরম, অপশান বি সামান্য ঠান্ডা, অপশান সি খুব গরম এবং অপশান ডি খুব ঠান্ডা। সঠিক উত্তর অপশান ডি খুব ঠান্ডা। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর আমাকে কিন্তু অবশ্যই জানাবে ক্লাসটা কেমন লাগলো। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনও কিন্তু মানে এতটা পুরোনো দিনের কোয়েশ্চেনও কিন্তু অনেক সময় রিপিট হয়, তো ক্লাসটা সকলেই আশা করি মনোযোগ দিয়ে করেছো। তো শেষে একটা ছোট হোমওয়ার্ক, এর উত্তরটা আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যেও, আমি কোয়েশ্চেনটা পড়ে দিচ্ছি। শিল্পের ভৌগোলিক ঘনত্ব উৎপন্ন করে অপশান এ শুধুমাত্র অনুভূমিক সংযোগ, অপশান বি শুধুমাত্র উলম্ব সংযোগ, অপশান সি উভয় উলম্ব ও অনুভূমিক সংযোগ এবং অপশান ডি কোনো লিঙ্কেজ প্রভাব নেই। আশা করছি পারবে, যারা না পারবে তারাও প্র্যাকটিস করো, অ্যান্সারটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। না হলে এর উত্তরটা তোমরা শর্টসের দিকে নজর রেখো, শর্টসে আমি এর উত্তরগুলো জানিয়ে দেবো।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।
আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.